স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা এমন একটি দেশ সম্পর্কে জানব যেখানে পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় বন্যপ্রাণী রয়েছে এবং এই দেশটি সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। এটি হলো south Africa. South Africa তার প্রাকৃতিক সৌন্দর্য, পৃথিবীর অন্যতম সব জীববৈচিত্র্য এবং সমৃদ্ধ ঐতিহ্য ও সংস্কৃতির জন্য বিখ্যাত। এই দেশটি বৈচিত্র্যময় সংস্কৃতির সমাহার। এখানে রয়েছে এগারোটি সরকারি ভাষা, অগণিত জাতিগোষ্ঠী এবং বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য। আজকের ভিডিওতে আমরা সাউথ আফ্রিকার সংস্কৃতি, ঐতিহ্য এবং জনপ্রিয় পর্যটন স্থানগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সাউথ আফ্রিকার সংস্কৃতি তার জাতিগত বৈচিত্র্য, ঐতিহ্য এবং ইতিহাসের গভীরতার মাধ্যমে বিশ্বের অন্যতম আকর্ষণীয় সংস্কৃতি হিসেবে বিবেচিত। এখানে রয়েছে বিভিন্ন ভাষা, ধর্ম, সঙ্গীত, নৃত্য এবং রাজনীতি, যা একে অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতায় নিয়ে যায়। সাউথ আফ্রিকার ভাষা। সাউথ আফ্রিকায় এগারোটি সরকারি ভাষা রয়েছে, যার মধ্যে রয়েছে জুলু, কোসা, আফ্রিকান্স, ইংরেজি, সোয়ানা এবং সেটসোয়ানা। এই ভাষাগুলি সাউথ আফ্রিকায় বেশ জনপ্রিয়। এর মধ্যে ইংরেজি ভাষা আন্তর্জাতিক যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হলেও স্থানীয় ভাষাগুলি দেশের সাংস্কৃতিক পরিচয়ের মূল ভিত্তি। তাছাড়াও জুলু এবং কোসা সাউথ আফ্রিকার প্রধান জনগণের ভাষা, যা দেশের ঐতিহ্য, গান, কবিতা এবং গল্প বলার মাধ্যমে চর্চা করা হয়। সাউথ আফ্রিকার জাতিগত বৈচিত্র্য। সাউথ আফ্রিকার জনগণ বিভিন্ন জাতিগত গোষ্ঠীর সমন্বয়ে গঠিত, যাদের প্রত্যেকটির নিজস্ব সাংস্কৃতিক, রাজনীতি, পোশাক, খাবার এবং উৎসব রয়েছে। এখানকার জনগণের নিজস্ব ভাষা, ঐতিহ্য এবং সংস্কৃতি সাউথ আফ্রিকার জাতীয় ঐতিহ্যের অমূল্য অংশ হয়ে রয়েছে। ধর্ম এবং আধ্যাত্মিকতা। south africa একটি নিরপেক্ষ দেশ হলেও এখানে ধর্মীয় বিশ্বাসের অনেক বৈচিত্র্য রয়েছে। এই দেশের বেশিরভাগ জনগণ খ্রিস্টান হলেও এখানে ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং আদিবাসী ধর্মগুলোর চর্চা রয়েছে। ধর্মীয় বিশ্বাস সাউথ আফ্রিকার সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে ইসলামিক উৎসব, খ্রিস্টান মেলা এবং আদিবাসী ধর্মীয় উৎসবগুলি সাউথ আফ্রিকার সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। সাউথ আফ্রিকার খাবার সংস্কৃতি। এই দেশের খাদ্য সংস্কৃতি তার বৈচিত্র্যময় জাতিগোষ্ঠীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এখানে বারবিকিউ, বরিউস, পাফ, সামোসা এবং বোবাটির মতো বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার রয়েছে। সাউথ আফ্রিকার খাবার বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বিশেষভাবে উপভোগ করা হয়। এই দেশের খাদ্য তৈরির পদ্ধতি এবং উপাদান ঐতিহ্য এবং সামাজিক পরিচয়ের প্রতিফলন। সাউথ আফ্রিকার প্রকৃতি। সাউথ আফ্রিকার প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অমূল্য সংমিশ্রণ। এখানকার জাতীয় উদ্যান, অভয়ারণ্য, পাহাড়, সমুদ্র সৈকত এবং ঐতিহাসিক স্থানগুলি পর্যটকদের আকর্ষণ করে। চলুন এবার সাউথ আফ্রিকার প্রকৃতি এবং জীববৈচিত্র্য সম্পর্কে জেনে নেই। cape town south আফ্রিকার অন্যতম জনপ্রিয় পর্যটন শহর। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত এবং পাহাড়ের জন্য পরিচিত। এখানে অবস্থিত টেবিল মাউন্ট, যা একদম সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার ছিয়াশি মিটার উঁচু, এটি শহরের অন্যতম পরিচিত স্থান। আপনি কেবল পাহাড়ে চড়ে শহরের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন।
Kruger National Park. Kruger National Park South আফ্রিকার সবচেয়ে বিখ্যাত অভয়ারণ্য এবং বিশ্বের অন্যতম সেরা সাফারি গন্তব্য। এখানে আপনি আফ্রিকার কিছু বিখ্যাত প্রাণী দেখতে পাবেন। এর মধ্যে রয়েছে হাতি, সিংহ, জিরাফ, হরিণ সহ নানা ধরনের বন্যপ্রাণী। ক্রুগার ন্যাশনাল পার্কে সাফারি গাইডের মাধ্যমে বন্যপ্রাণীদের আচরণ এবং পরিবেশ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। গার্ডেন রুট সাগর, পাহাড় এবং বনাঞ্চল দিয়ে ঘেরা একটি অতি আকর্ষণীয় স্থান। এখানে রয়েছে ঐতিহাসিক শহর, সিসাইড টাউন এবং লেক, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এই গার্ডেন রুটে এসে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য এবং আনন্দদায়ক ভ্রমণ উপভোগ করা সম্ভব। The Windhoek শহর। উইন্ডহুক শহর সাউথ আফ্রিকার আধুনিক এবং দ্রুত বিকশিত শহরগুলির মধ্যে একটি। এই শহরের বিশেষত এর সমৃদ্ধ শিল্প এবং সাংস্কৃতিক ঐতিহ্য। এখানে রয়েছে কলোনিয়াল স্থাপত্য, পাশ্চাত্য এবং আফ্রিকান স্থাপত্যের এক অদ্ভুত মিশ্রণ দেখা যায়। এছাড়াও উইন্ডহুক শহরটির ক্যাফে, রেস্তোরাঁ এবং রাতের জীবন পর্যটকদের জন্য আকর্ষণীয়। জুলুল্যান্ড। আফ্রিকার জুলুল্যান্ড একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থান, যেখানে জুলু জনগণ তাদের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য ধারণ করে রেখেছে। এখানে জুলু নৃত্য, সঙ্গীত এবং কাস্টমাইজ সাফারি ভ্রমণের মাধ্যমে দেশের আদিবাসী জনগণের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন। Robben Island. Robben Island South আফ্রিকার একটি ঐতিহাসিক স্থান, যা নেলসন ম্যান্ডেলা এবং অন্যান্য রাজনৈতিক বন্দীদের কারাগার হিসেবে পরিচিত। এটি বিশ্ব ঐতিহ্য হিসেবে ইউনেস্কো দ্বারা ঘোষিত। এখানে ভ্রমণের মাধ্যমে আপনি সাউথ আফ্রিকার ইতিহাস এবং মুক্তির সংগ্রামের বিষয়টি জানতে পারবেন। সাউথ আফ্রিকা শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা। এটি তার প্রাকৃতিক, সাংস্কৃতিক ইতিহাস এবং ঐতিহ্য দিয়ে বিশ্বজুড়ে পর্যটকদের আকৃষ্ট করে। এখানে রয়েছে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সাংস্কৃতিক ঐতিহ্য। আশা করি আপনি এই ভিডিও থেকে সাউথ আফ্রিকার সংস্কৃতি, ঐতিহ্য এবং পর্যটন সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।